আর কত দলাদলি, আর কত হিংসা, চলবে কত আর মতবাদ। সব কিছু পিছে ফেলে ফিরে এসো সবে, একসাথে হোক প্রতিবাদ। আর কত দলাদলি, আর কত হিংসা, চলবে কত আর মতবাদ। সব কিছু পিছে ফেলে ফিরে এসো সবে, একসাথে হোক প্রতিবাদ। একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ। আসছে খুব তেরে দাজ্জাল অনুসারী, আলামত চোখে ভাসে বারবার। ইসলাম নিধনে চক্রের জাল বুনে এগিয়ে চলছে ওরা দুর্বার। আসছে খুব তেরে দাজ্জাল অনুসারী, আলামত চোখে ভাসে বারবার। ইসলাম নিধনে চক্রের জাল বুনে এগিয়ে চলছে ওরা দুর্বার। আর কত তহমত, রেশারেশি, বিদ্বেষ, নিজেদের মাঝে কেন সংঘাত? একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ। ভুলে গেছ সেই বিদায়ী ভাষণ, কি ছিল রাসূলের মহাবাণী? সাহাবা ইকরামের ত্যাগ মহিমায় ধরাই বেজেছিল বিজয় ধ্বনি। ভুলে গেছ সেই বিদায়ী ভাষণ, কি ছিল রাসূলের মহাবাণী? সাহাবা ইকরামের ত্যাগ মহিমায় ধরাই বেজেছিল বিজয় ধ্বনি। মুসলিম মহাবীর দিনের রাহাবার, নিজেদের মাঝে কেন সংঘাত? একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ। বিস্তৃত এ জমিনে চলবে হুকুম শুধু মহামহিয়ান সত্তা। গাদ্দার তাবেদার দালাল ইহুদির পাবে না পথ তোরা পালাবার। বিস্তৃত এ জমিনে চলবে হুকুম শুধু মহামহিয়ান সত্তা। গাদ্দার তাবেদার দালাল ইহুদির পাবে না পথ তোরা পালাবার। মাহাদির সৈনিক গর্জে ওঠো তুমি, কোরআনের ছায়া তোলে সাধুবাদ। একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ। কত আর দলাদলি, আর কত হিংসা, চলবে কত আর মতবাদ। সব কিছু পিছে ফেলে ফিরে এসো সবে, একসাথে হোক প্রতিবাদ। কত আর দলাদলি, আর কত হিংসা, চলবে কত আর মতবাদ। সব কিছু পিছে ফেলে ফিরে এসো সবে, একসাথে হোক প্রতিবাদ। একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ, একসাথে হোক প্রতিবাদ।